এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, রান্নার রেসিপি নয়। আজকে বাগান পরিষ্কার হচ্ছে। বাগানের যা অবস্থা, এই যে একটা বেলি ফুলের গাছ এই ওপরে উঠেছিল, এটাকে নামিয়ে দিলাম, ভেতরে ঢুকে গেছিল। আর এই যে যা তা অবস্থা, অনেক দিন বাগান পরিষ্কার হয়নি, দিয়ে প্রচণ্ড মানে ঘাস আগাছা হয়ে গেছে, সেই বাগান পরিষ্কার করাচ্ছি। আর এই আমাদের মোহন খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে। এই আমার অনেক দিন ধরে বাগান পরিষ্কার করছে, মানে একে কিছু বলতে হয় না, ও নিজের মতন করে দেখে শুনে সব করে নেয়। শুধু এইটা বলে দিলেই হয়ে যায়, এইটা এখানটা এরকম কেটে দেবে, ছেটে দেবে, ব্যাস সব নিজের মতন করে। আর এত সুন্দর পরিষ্কার করবে যে বলার নেই, নিজের ঘরও এত পরিষ্কার থাকে না। এই যে সব টবে টবে সব আগাছা হয়ে গেছে, গাছগুলো সব বড় হয়ে গেছে। যে বট গাছটা বিশাল বড় হয়ে গেছে টবের মধ্যে, এগুলো সব কাটাতে হবে। পুরো বাগানটা দেখুন না কি অবস্থা। এই যে সেদিন বৃষ্টি ঝড়ে এই যে টব ভেঙে পড়ে গেল, দুটো টব ভেঙে গেল, এত বড় বড় গাছে। এই গাছটা লেবু গাছের একটা ডাল শুকিয়ে গেছে, এই যে কত লেবু ধরেছে, লেবুগুলোও শুকিয়ে গেল, কত লেবু ছিল এই ডালটার মধ্যে, লেবুগুলোও শুকিয়ে গেছে। এই সব এমন অবস্থা হয়ে গেছে বাগানে, এতদিন হয়নি পরিষ্কার, অনেক দেরি হয়ে গেছে। এই যে সব গাছের আগাছা হয়ে গেছে, গাছের মধ্যে ভর্তি একদম জঙ্গল হয়ে গেছে। এই দেখুন লেবু, দেখুন কত লেবু ধরেছে। ভীষণ নোংরা হয়েছে বাগানটা। এটা তো এই পাশটা আরো দেখায়, চলুন। এই দেখুন, এই দেখুন, এইদিকে যাওয়াই যায় না, পাশে এইদিকে ঘাসে ভর্তি হয়ে গেছে একদম। এই সব ঝুলে পড়েছে। এই দেখুন পুরো বাগানটাই দেখায় আপনাদের, দেখুন কি অবস্থা। এই দেখুন যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। এই যে বেলি গাছ কত কুড়ি ভর্তি, প্রচুর ফুল ফুটেছিল, প্রচুর ফুল ফুটছে। এই দেখুন, এই দেখুন কি অবস্থা গলিতে। হ্যাঁ, এই জবা ফুল ফুটে আছে পাশের বাড়ি। এই দেখুন কি অবস্থা হয়ে গেছে, সব জঙ্গল আগাছা একদম যা তা অবস্থা হয়েছে। বাগানে আসা যায় না, ফুল তোলা যায় না, এমন অবস্থা বাগানে। এই দেখুন না কি অবস্থা, বাগানে ঢুকবো কি করে, গাছে ভর্তি।
যাই, এই দেখুন জানলার ধারে এখানে গাছগুলো লাগিয়েছি, আগাছা ভর্তি, গাছ বেরিয়ে গেছে প্রচুর। এই যে শুকনো, এখানে দেখুন, এই যে সব এই ভোটের আগে এখানে টাঙিয়ে দিয়ে চলে গেছে, ফেলে দিয়েছে। এই দেখুন না, গাছগুলো শুকিয়ে গেছে, কাটতে হবে, এই বাগান পরিষ্কার করতে হবে। বাগানে কি অবস্থা হয়ে গেছে চারিদিকে। এই গাছটা কেটে দেবো, সাদা টগর গাছ বিশাল বড় হয়ে গেছে, ফুল তুলতে পারি না। এই যে গাছটা দেখুন কত বড়, এটা কেটে দেবো একদম গোড়া থেকে। এই যে সব, এই দেখুন টগর ফুলের গাছ সব ইয়ে হয়ে গেছে, মানে ঝড়ে হাওয়াতে ঝুঁকে পড়েছে। এগুলো সব পরিষ্কার করি, এখানটায় এসে ফুল তোলা যায় না, এমন অবস্থা হয়ে গেছে গাছে। বাগানের অবস্থা খুব শোচনীয়। বাগানটা পরিষ্কার করুক, তারপর আবার আপনাদের দেখাবো। এই দেখুন এই পাশটা হয়েছে, অনেকটা পরিষ্কার করেছে, এর থেকে বেশি আর এখানে হয় না। আর এই যে গাছটাকে এখানে নামিয়ে দিয়েছি, একটু ঝুলছে বেলি গাছটা, প্রচুর ফুল ফোটে আর কুড়ি ভর্তি একদম, মানে কি বলবো, কুড়িতে ভর্তি হয়ে আছে। দেখুন, এই দেখুন কুড়ি ভর্তি গাছটায়, পুরো ভর্তি হয়ে আছে, কুড়ি ভর্তি হয়ে আছে। কত ফুল ফোটে, বিশাল বিশাল ফুল ফোটে, প্রচুর ফুল ফোটে, দারুণ লাগে দেখতে। এইদিকে এগুলো পরিষ্কার করেছে কিছুটা, ডালটা কেটে দিয়েছি, এই যে এখানে এগুলো কেটে দিয়েছি। এই যে এই গাছটা, এই অশ্বত্থ গাছটা আর বট গাছটা অনেক বড় হয়ে গেছিল, কেটে দিয়েছি। এই দেখুন এটাকে কি সুন্দর পরিষ্কার করেছি, কি অবস্থা হয়েছিল বাগানটা, একদম অনেক পরিষ্কার হয়ে গেছে। এই যে এবার দেখুন লেবুগুলো, এবার বোঝা যাবে। এই যে লেবুগুলো, এই দিকটা হচ্ছে, এই যে এইদিকে যাওয়াই যাবে না, যা অবস্থা গলিটায়। এখানটা পরিষ্কার করছে। এদিকটাতে পরিষ্কার করছে এখন, ওইদিকে চলে গেছে, সব কেটে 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 জড়ো করে করে রেখে ধারটা পুরো। এদিকে এখন যাওয়া যাবে না, অবস্থা খুব খারাপ, সামনের দিকে করছে। সব পরিষ্কার হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো আপনাদের, তখন দেখতে পাবেন কত ভালো লাগছে দেখতে।
এই দেখুন বাগান পরিষ্কার হয়ে গেছে। পড়ন্ত বিকালে আকাশটা কত সুন্দর লাগছে, হালকা মেঘ মেঘ, তখনই মেঘ তখনই রোদ উঠছিল, দারুণ লাগছিল দেখতে আকাশটা। হ্যাঁ, এই যে মোহন, মোহন এই যে লাস্টে এই গাছটা তুলে টবটা খালি করছে। এখানে বড় গাছের টবটা ভেঙে গেল সেদিনকে বৃষ্টিতে ঝড়ে পড়ে, সেই লাগাবে, সেই জন্য মোহন এটা করছে। দেখুন এখনো 5:30 বাজে, এখনো মোহনের কাজ হয়নি, আজকে অনেক দেরি হয়ে গেছে। আর ছেলে খুব ভালো ছেলে, মুখে একটা কথা নেই, যা বলবো তাই, মোহন এটা করে দাও, মোহন ওটা করে দাও, মোহন তার মুখ বুজে করে দেয়। খুব ভালো ছেলে মোহন আমাদের, খুব ভালো ছেলে পেয়েছি। এই দেখুন সব কি সুন্দর পরিষ্কার করেছে, দেখুন খেটে খুঁটে দারুণ পরিষ্কার করেছে। এই যে এদিকে দেখি এবার যাই, দেখায় আপনাদের পুরো বাগানটা। এই দেখুন খারকোল পাতা, কি সুন্দর খারকোল পাতা হয়েছে, এবার খেতে হবে, দারুণ লাগে। এই যে খারকোল পাতা হয়েছে, দেখুন কত সুন্দর পরিষ্কার করেছে। যেতে ভয় লাগছিল এই দিক দিয়ে, বাপরে কি অবস্থা হয়েছিল। গাছগুলো বেঁধে টেঁধে দিয়েছে কি সুন্দর। আর এই দেখুন পরিষ্কার করে দিয়েছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এখানে গাছগুলো সব তুলে দিয়েছে। এই জায়গাটাতে ইয়ে দেখা যাচ্ছিল না কি অবস্থা হয়েছিল, সুন্দর করে বেঁধে টেঁধে সব ঠিক করে দিয়েছে। এই যে আকাশটা দেখা এই পাশে, আমাদের বাড়ির এই পাশে, সামনে পেছনে এই আকাশটা কি সুন্দর লাগছে। এই দেখুন বাগানটা কত ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে ভালো লাগে। তবে গাছপালা না থাকলেও ভালো লাগে না, এটাও যেমন। এই যে সব পরিষ্কার করে গাছটা কেটে দেওয়া করালাম, বিশাল গাছ হয়ে গেছিল, ফুল পাড়তে পারছিলাম না। এই যে গাছটা এটা রেখেছি, এটা একটা, এগুলো সব আছে। এটা ফুল ফুটে আছে, দুটো ফুল ফুটেছে, টগর ফুল দেখতে পাইনি সকালে, তোলা হয়নি। সারাদিন আর বসতে শুতে পাইনি আজকে, সকাল থেকে আজকে চলছে। তো রান্না টান্না করছি একদিকে, আর একদিকে এই বাগানে দেখাশোনা করছি, এটা করে করতে হবে, ওটা করতে হবে, এইসব বলছি। তাই খেয়ে দিয়েও শুতে পাইনি। এই এখনো যাবে না, আর রুটি টুটি করতে হবে না। দিদিভাই বললো আর পারবে না, তুমি আর পারবে না, ছেড়ে দাও, কিনে নেবো, আর এবার বিশ্রাম নেব। ও গেলে পরে সন্ধ্যা দিয়ে সব বিশ্রাম নেওয়া হবে। আবার কি বাপরে, এদিকে দিয়ে যাতায়াত করা যায় না, এমন অবস্থা হয়ে গেছিল। চলো দেখি আর কি দেখার আছে। এই যে বেলি ফুল ফুটবে সব, কালকে প্রচুর বেলি ফুল ফুটবে, খুব কুড়ি এসছে।
এরকম বড় বড় কুড়ি এসছে, এই গাছটাতেও বড় বড় কুড়ি, মানে কালকে এগুলো ফুটবে। এই যে বড় বড় কুড়ি, সব কালকে প্রচুর ফুল ফুটবে। এই দেখুন কত ফুল কুড়ি আছে, বড় বড় কুড়ি, প্রচুর ফুল ফুটবে। এই যে নাক চাপা ফুল ফুটে গেছে, কি সুন্দর নাক চাপা ফুল ফুটে, বিশাল লম্বা হয়েছে গাছটা, হাতই যায় না, টবটা শুধু নিয়ে পড়ে, আর কি করব, ওই করেই তোলা হয়। গুড মর্নিং বন্ধুরা, আমার বাগানে আজকে একটা মানে ফুলের ব্লগ নিয়ে এলাম। আমার বাগানে কীরকম ফুল ফুটেছে, সেই ছোট্ট ফুল বাগানে দেখুন কত ফুল ফুটেছে, সেই ফুলের একটা ব্লগ দেখাবো তাই আজকে, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার ছোট্ট বাগান, অথচ কত ফুল ফুটেছে, প্রচুর বেলি ফুল ফুটেছে। আর প্রতিদিন এরকম ফুল ফোটে, ফুল কেনার দরকার হয় না। দেখুন কেমন লাগে আমার বাগান দেখতে আপনাদের, সেই দেখাচ্ছি চলুন। এই দেখুন নাকচাপা ফুল, দেখুন কত উঁচু গাছটা হয়েছে, আর ঝড়ে কতবার পড়ে গেল। এই নাকচাপা। এই দেখুন কত কাঞ্চন ফুল ফুটেছে, গাছ ভর্তি হয়ে কাঞ্চন ফুল ফোটে, এত ভালো লাগে না দেখতে, মানে প্রচুর ফুল আর আমাদের কেনার দরকার হয় না। গাছটা বেঁধে দেওয়া হয়েছে, এত ছড়িয়ে গেছিল সেই জন্য। এই যে কাঞ্চন ফুল কি সুন্দর ফুটেছে দেখুন, আরও ফোটে, আজকে তাও একটু কমই ফুটেছে মনে হচ্ছে। এই যে ফাঁকটাই কত ফুটেছে। আর ওই পাশে বাগানে ওই দিকটাতে সব ফুল তুলে নিয়েছে, ওদিকে আর ফুল নেই, ওদিকে ফুলগুলো তোলা হয়ে গেল। এইদিকে চলুন, এই যে এই দেখুন কত বেলি ফুল, এখানে কত বেলি ফুল ফুটেছে দেখুন। গাছটাতে বেঁধে দিয়েছি একবারে, এদিকে যাতায়াত করা যায় না এমন অবস্থা হয়ে গেছিল। গাছ গতকাল প্রচুর ফুটেছিল, প্রচুর বেলি ফুল ফুটেছিল, মানে কি বলবো, একটা প্লাস্টিকের প্যাকেট ভর্তি বেলি সব গাছে, এত ফুল ফোটে। এই যে আজকে সেই তুলনায় অনেকটা কম ফুটেছে। এই যে এই যে এই দেখুন অপরাজিতা ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে দেখুন অপরাজিতা ফুলগুলো বড় হয়নি ঠিকই, হ্যাঁ ছোট ছোট কিন্তু ফুটেছে দেখুন কত। আর এখানে কলকে ফুল, ওই একখানা ফুল ফুটেছে কলকে। কলকে ফুল খুব বেশি ফোটে না, চারটে পাঁচটা করে ফোটে। আজকে দেখছি একটা ফুটেছে।
আর এই যে এখানে একটা গোলাপ ফুটেছে, এখানে টগর গাছটা খুব সুন্দর থোপা থোপা ইয়ের মতন টগর ফুল ফোটে, কি বলে বিশাল বিশাল, মানে কি বলবো গোলাপের থেকেও একদম ভরা টগর। এই দেখুন এখানে কটা ফুল ফুটেছে। আর এই যে লেবু, লেবুগুলো তো ঝুলছে, এখনো বড় হয়নি, বৃষ্টির জল হবে ব্যাস, তারপরে দেখুন বাড়তে থাকবে, তখন দেখাবো আপনাদের কত বড় বড় হয়। লেবুগুলো কে কে লেবু খাবেন, গন্ধরাজ লেবু চলে আসবেন আমার কাছে। কাঞ্চন ফুলের কুড়ি এসেছে, ফুল ফুটে গেল একটু, বহু বছর পরে ফুল ফুটলো। আর এই দেখুন এখানে এই ফুলটার নাম জানি না কি ফুল, কিন্তু বেশ ফুলটা ফোটে ভালো, দারুণ ফুলটা ফোটে, এক গাছ ফুল ফুটে আছে। এই এখানেও দু চারটে বেলি ফুটেছে, অনেকগুলো বেলি গাছ আছে না, সেই জন্য বেলি ফুলটা ভালোই ফোটে। এই যে এখানে ছোট ছোট দুটো টগর। এই গাছটা পরে টবটা ভেঙে গেছিল, লাগানো হলো টবটা আবার ঠিক করে, দেখা যাক কি হয়। এই যে এইখানে 12 মাসি জবা ফুল কি সুন্দর ফুটেছে চারটে আজকে। এইদিকে দেখো এখানেও কটা, আর কি বড় বড় বেলি ফুল ফুটেছে দেখুন, বিশাল বিশাল বেলি ফুল ফুটেছে। এই যে দেখুন কত বড় বেলি ফুলগুলোর সাইজ, দারুণ বেলি ফুল ফুটেছে। এটা সাদা জবাটা অনেক বেলাতে ফোটে, কুড়ি রয়েছে, এই যে কুড়ি রয়েছে। এটাতে আবার দুরকম কালার হয়, মাঝে মাঝে গোলাপি হয় একটা করে, দুটো করে, আর এরকম সাদা হয়। এই যে জবা ফুল ফুটেছে, লাল জবা, আজকে তিনটে জবা ফুল ফুটেছে। এই দেখুন আর একটা বেলি গাছ, এখানে কত বেলি ফুল ফুটেছে। এই তুলবো সব, ঠাকুরকে দেওয়া হয়, সাজিয়ে দেওয়া হয়। এই টগর গাছটাতে কুড়ি হয়েছে, কিন্তু ফুলটা খুব কমই ফোটে। এই দেখুন কত বড় বেলি, দেখা একটু জুম করে। এই দেখুন কত বড় বেলি ফুটেছে, এই যে কত বড় বেলি ফুটেছে, আর কত ফুটেছে দেখুন। ফাঁকে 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 প্রচুর ফুল ফুটেছে, কুড়ি ভর্তি। প্রচুর ফুল ফুটেছে।
প্রচুর ফুল ফুটেছিল। সব ফুল তো এই গাছটায় পাড়াও যায় না, এত ফুল ফুটে সবটা পারা যায় না, অত উঁচুতে। কোথায় গেল ফুলগুলো? এই যে। আর দারুণ গন্ধ, কি গন্ধ ফুলের, আহ কি ভালো লাগে। এই ছোট্ট ব্লগটা আজকে দেখালাম বন্ধুরা। আমার বাগানে ফুল কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে দেবেন আর লাইক শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন আমার বাগানের ফুল আপনাদের কেমন লেগেছে। ছোট্ট বাগান, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye bye.